ডেলির মতো ভোরবেলা উঠলাম, তবে ভোরবেলা থেকে ভিডিও শ্যুট করছি না। এই দেখুন, এই যে পিঙ্ক কালারের জবা ফুটেছে, আর এই যে আকাশের ভাব কালো হয়ে আছে মেঘ। Welcome back to my channel South Andaman vlog থেকে সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। এই যে দুটো এই পাশে, এই পাশেও একটা, এই যে এখানে লাল জবা ফুটেছে, এটা হলো হোয়াইট রোজ। বৃষ্টির জল পেয়ে গাছে বেশ ফুল ফুটেছে, আর বেশ কয়েকটা যে কড়ি ধরেছে গাছে। আশা করি ভিডিও আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। এই যে এখানে জবা ফুটেছে, এটা অবশ্য কাল ফুটেছিল, আজকের ফোটানা এটা। আর এখন যাব কিচেনে, ব্রেকফাস্টটা কি বানিয়েছি সেটা শেয়ার করব। তারপরে কাজ তো বাকি আছে, করব। সকালে তো বানানোর সময় তাড়াহুড়া থাকে, যার কারণে আর ভিডিওতে শেয়ার করলাম না রান্না করার সময়টা। এখন শেয়ার করছি। এই যে সোয়াবিন দিয়ে আলু দিয়ে রান্না করেছি, আর এখানে রুটি, তার সঙ্গে মূলো রান্না করেছি। তবে এখানে টেবিলটা আনা হয়নি, যার কারণে এখন শেয়ার করছি না। তখন খাওয়া দাওয়া করব সকালেরটা। এখন খাওয়া দাওয়া করে নিয়েছি, সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, করে চলে আসলাম এখানে। তবে এখন শ্যুট করছি ফোন থেকে, আগে করিনি। এখানে লিকুইড থেকে ক্লিন করা হয়েছে, আর একটা কাপড় থেকে মুছে নিয়েছি, তবে দাগ উঠে গেছে। তো রান্না তো করবো, আবার তেল ছিটে হবে। আর এখানটায় বাসন জমে আছে, এগুলো এখন ধুয়ে তারপরে রান্নার দুপুরের যে রান্না বান্না আছে করব। আমার ব্লগের পাশে থেকে আমার ভিডিওটাকে দেখতে থাকুন। আবারও আসছি। তো আবার চলে আসলাম বাসন ধোয়ার পরে। ধোয়ার ভিডিও আর বানালাম না, বড় হয়ে যায়, যার কারণে ধোয়ার পরেই শেয়ার করছি। এই যে এখানে ধোয়া হয়ে গেছে অলরেডি অনেকটাই। আর এ পাশটা এই যে হাঁড়িতে চাল ধুয়ে বসিয়েছি, ভাত রান্না করবো দুপুরের জন্য। আর এক পাশটায় জামা কাপড় ধোয়া হচ্ছে, ওয়াশিং মেশিনের আওয়াজও হয়তো ভিডিওতে শোনা যাচ্ছে। তো জামা কাপড় ধোবো আর রান্না দুপুরে শুরু করবো। তো এখনও শুরু করিনি, মাছটা ফ্রিজ থেকে এনে ভিজিয়ে তারপরে যাব জামা কাপড় মেলতে বাইরে। তো বাইরে অবশ্য রোদ হালকা মেঘটাই আছে, মেঘলা হয়ে আছে। তো ওয়েদারটা তো এখন এমনই থাকবে, কখনো বৃষ্টি কখনো হালকা রোদ। তার ভিতরে জামা কাপড় তো ডেইলির কাজ, ধোয়া শুকানো আমাদের করতেই হবে। তো হালকা হাওয়ায় শুকিয়ে যাবে হয়তো। তো এখন এগুলি করব, আবারও আসবো। এই যে তখন তো দেখালাম যে বাসন ধুতে বাকি আছে, তো বাসন ধুয়ে নিয়েছি, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তার পাশে এই যে হাঁড়ি, এখানে দুপুরের ভাত রান্না করার জন্য চালটা ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এক পাশে জামা কাপড় ধুচ্ছি, তো হয়ে গেছে প্রায় ধোয়া, এখন মেলে দেবো। তবে আকাশে মেঘ হয়ে আছে, তো হাওয়া আছে, যার কারণে মেলে দিলে শুকিয়ে যাবে হয়তো। আর দুপুরে রান্নাটা আগে জামা কাপড় মেলে দিয়ে আসার পরে শুরু করব। তো দুপুরে রান্নার জন্য এখানে আমি মাছ ভিজিয়েছি, দুই রকমের মাছ আছে, এই যে ফার্ষা মাছ উপরটা, আর এই যে এখানে লাল ভেটকি মাছ। তো এসে জামা কাপড় মেলে দিয়ে এসে তারপরেই রান্নাবান্নার ব্যবস্থা করব। এই যে জামা কাপড় ধুয়েও পারিনি পুরোপুরি, এ দেখুন এই যে বৃষ্টির গুঁড়ি পড়ছে, বোঝা যাচ্ছে এই যে। তো এখন আর বাইরে মেলতে পারবো না, তো তার ফাঁকে আবার সবজি কেটে নিয়েছি, লোবিয়া কেটেছি। আর এখন ভাবছি যে স্নান করে এসেই রান্নাটা বসিয়ে দেব। তো এখন চলে যাব। এই দেখুন এই যে গুঁড়ি পড়ছে, স্নান করে আসি, তারপরে রান্না বান্না করব। তো হঠাৎ করে আকাশের এই ভাব, কিছু করার নেই, আগেই বলছি যে মেঘ হয়ে আছে, তবে বেশি জোরে পড়ছে না বৃষ্টিটা, হালকা ছিটে ছিটা করে পড়ে যাচ্ছে একভাবে। আবারও চলে আসলাম কিচেনে। তো কাজ মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো আকাশের ভাব, এখনও বৃষ্টি পড়ছে ছিটে ছিটে, তো ভাবলাম সবার আগে ফার্ষা মাছ, এই যে মাছ ভিজিয়েছি, এটা ঝাল করব। তো ঝাল করার জন্য এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, এই যে দুই রকমের কুচিয়ে রেখেছি কুচি করে। এখানে ঝাল করার জন্য এই যে রসুন দুই ফালা আর পেঁয়াজ নিয়েছি, এখনও পেস্ট করিনি, করে নেব। এখানে সবজি কেটেছি লোপিয়া, এটা রান্না হবে মাছ দিয়ে। আর এখানে তো চাল আগেই বলেছি ভিজিয়ে রেখেছি। তো সবার আগে এখন আমার বড় কাজ হলো এই যে বাসন ঝুড়িতে ভরে জল শুকানো, তারপরে জায়গায় রাখা।
তো এই সেলফটা পুরোই খালি করতে হবে আমার এখন। এটা করে আমি চলে যাব স্নান করতে। স্নান করে এসে পুজোটা সারবো, সেরে দিয়ে রান্নাঘরে ঢুকে রান্না শুরু করব। তো আমার ভিডিওর পাশে থেকে আমার ভিডিওটাকে দেখতে থাকুন, আশা করছি ভালোই লাগবে। এই যে ভাত বসিয়েছি আর কড়াইটা গরম হয়নি, তো গরম হলে মাছটা ভাজা করে নেব। এই যে মাছ ভাজা হচ্ছে, এখন নামিয়ে নেব। নামিয়ে পেঁয়াজ কুচি দেব আর দুই ফালা যে রসুন আর একটুখানি পেঁয়াজ কুচি করে যে পেস্ট করেছি ওটা দিয়ে হলুদ গুঁড়ি, নুন, লঙ্কা গুঁড়ি দিয়ে নাড়াচাড়া দিয়ে জল দিয়ে একটু ঢেকে রান্না করব। আর এখানে এই যে ভাত ফুটে গেছে, তবে এখনও পুরোপুরি হয়নি, শক্ত আছে চালটা। তো এখন এই যে হয়ে গেলে নামিয়ে নেব। আর দেখি যদি পুরো রান্নাটা যদি শেয়ার করতে পারি তো করব। এই যে এখানে কালো জিরে নিয়েছি, তো এখন তেলটা ওই যে গরম হয়ে গেছে, মাছ ভাজা তেলের ভিতরে একটু তেল দিলাম। তো এখন এই যে কালি জিরা ফোড়ন দিলাম, ছিটছে ছিটে ছিটে যাচ্ছে গায়ে। তারপরে এখানে পেঁয়াজ কুচিটা, এই যে এই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এই যে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আবার পেস্ট ঢেলে ভালো করে কষিয়ে নেব।
তো এখানে যে পেস্ট ঢেলে দিয়েছি, এখন একটু নাড়াচাড়া করব ভালো করে। নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা চলে যায় যাতে, ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে। এখন লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, নুন, কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করব গ্রেভিটাকে। তারপরে ভেজে রাখা মাছ, ফার্ষা মাছ ছেড়ে দেবো একটু নাড়াচাড়া করার সঙ্গেই। আর এখানে একটু ঝাল ঝাল করব করে জলটা আর দেওয়া হয়নি, একটু গ্রেভি গ্রেভি হবে, যার কারণে আর জল অ্যাড করলাম না। এইভাবেই একটু আলটি পাল্টি করে নেব, এপাশ ওপাশ হয়ে যাবে রান্নাটা কমপ্লিট। তো একটু ঢেকে দিতে হবে, আর কিছু না, ঢেকে একটু নাড়াচাড়া করতে হবে। তো এই যে ধনে পাতা কেটে রেখেছিলাম কুচি করে ছিটিয়ে দিলাম। তার পাশে এই যে লুবিয়ে দিয়ে আর মাছ দিয়ে কাঁচা লঙ্কা হলুদের ঝোল হবে। তো এই যে তুলে রাখা ভাজা মাছ ঝোলের উপরে ছেড়ে দেবো।
তো এখনও জলটা দিইনি, তো এখন দিয়ে দেবো। এই যে মাছ মাখা যে বাসনটা ছিল হলুদ লাগানো, সেইটাই দিয়ে দিলাম।
Welcome back to my series where I show you also known as a
তো টকবক হয়ে গেলে ছেড়ে দেবো। এক পাশে রান্না হচ্ছে আর এই পাশটা সামনের দিকে এসে দেখছি যে মেলে দিয়েছে যে জামা কাপড়টা, চারিদিকে মেঘ আছে, তো তুলে নেব।
seven X or the yolk
আর এই যে কমপ্লিট হয়ে গেছে লুবিয়ে দিয়ে মাছ দিয়ে ঝোল।
three thousand
তো ফাইনাল লুক শেয়ার করছি।
In the same
আর এখানে ব্রেকফাস্ট সকালের যেটা ছিল
five thousand
সেগুলি শেয়ার করছি। আর এই যে ফার্সা মাছের ঝালটা রেডি হয়ে গেছে। আর সকালে তো বললামই মূলো দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি, সেটাও শেয়ার করলাম। তো আশা করি ভিডিও আপনাদের ভালো লাগবে। তো এই যে বৃষ্টি হচ্ছে, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস বক্সে গিয়ে জানাবেন ভিডিও কেমন হয়েছে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।